দেখি তো কি হয়ে যায়। উম্মে জামিল আসতে লাগলো। আবু বকরের রানের উপরে আমার নবী শুয়া শুয়া কোরআন তেলাওয়াত করেন। উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়াইয়া, আবু বকর তো আশ্চর্য হয়ে গেলেন, আবার পাথর মারে কিনা। আমার নবীর সিনা মুবারকের সামনে উম্মে জামিল দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর বলো তো, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? সারাদিন মক্কার অলিতে গলিতে খুঁজেছি, কোথাও তাকে পাই নাই। তোমার কাছে এসেছি, তুমি এখানে মক্কায় বাইতুল্লাহ কেন বসে আছো? বলো তো তোমার বন্ধু কোথায়? আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আমার নবীকে দেখে না, আমি আমার নবীকে দুইটা নয়ন ভরে দেখি, আমার রানে শুয়ে আছেন, আমি তার কোরআন তেলাওয়াত শুনি। উম্মে জামিল নবীজির সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখে না, ব্যাপার কি? হঠাৎ করে আবু বকরের চোখ পড়েছে রাস্তার দিকে। আবু বকর তাকাইয়া দেখেন একজন বৃদ্ধা মহিলার মতো দেখা যায়, কাঁধের মধ্যে দুইটা বস্তা নিয়েছে, হাতের মধ্যে বড় বড় আরো দুইটা পাথর নিয়েছে, বিশাল পাথর। আমার নবীর দিকে আসতেছে। আবু বকর চিন্তায় পড়ে গেলেন, ব্যাপার কি, এই রাস্তা দিয়ে কে আসে? কোরআন সাথে থাকলে কি হবে তা বুঝাতে চাই, ভালো করে বুঝবেন। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চিনি না, দূর থেকে মনে হচ্ছে একজন মহিলা, কাঁধের মধ্যে পাথরের বস্তা নিয়ে, হাতের মধ্যে বিশাল পাথর নিয়ে আসতেছে, নির্ঘাত আপনাকে আঘাত করবে। দেন আমি ওই মহিলাকে দুনিয়ার জমিন থেকে উঠায়া দেই। আমার নবী বললেন, আবু বকর রে না, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, কোন কাফের, কোন বেঈমান, কোন বিরুদ্ধবাদী যদি আমি রাসূলকে আঘাত করবার জন্য আসে, যত বড় অস্ত্র নিয়ে আসুক না কেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন, কোরআন একটা লাইটের নাম, কোরআন একটা ম্যাগনেট আর চুম্বকের নাম। আমি যেন কোরআন থেকে তেলাওয়াত করি, হাজার হাজার জালেম যদি আমার সামনে দাঁড়িয়ে যায় আঘাত করবার জন্যে, আল্লাহ বলেছেন, বন্ধু তুমি যদি কোরআন থেকে তেলাওয়াত করো, আমি আল্লাহ কথা দিলাম সকল বেঈমান আর বিরুদ্ধবাদী থেকে বাঁচাইয়া দেওয়ার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আবু বকর আসতে দাও। এক পর্যায়ে আমার নবীর কাছাকাছি পৌঁছে গিয়েছে। আবু বকর তাকায়া দেখেন, চিনতে পারলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আবু লাহাব আমার নবীর চাচা, আবার আমার নবীর বিয়াই। এর অর্থ হলো আমার নবীজি তার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন নবুয়তের আগে। এই জন্যে আবু লাহাব একদিকে নবীজির চাচা, অপরদিকে বিয়াই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একদিকে রাসূলের চাচি, অপরদিকে বিয়াই। আবু বকর বললেন, পয়গম্বর আরবি, আপনার চাচি এবং বিয়াইন উম্মে জামিল হাতের মধ্যে পাথর নিয়ে আসতেছে, নির্ঘাত আপনাকে আঘাত করবে, নির্ঘাত আপনাকে আঘাত করবে। যদি কোনো মহিলা আপনাকে আঘাত করে, এর চাইতে লজ্জার কিছু হতে পারে না, অপমানের কিছু হতে পারে না। পয়গম্বরে আরবি, আপনি আমাকে বলেন কি করতে হবে? আমার নবী বললেন, আবু বকর, আমি কোরআন থেকে তেলাওয়াত করব। আমার বিশ্বাস, আমার রব আমাকে বলেছে, যার ভিতরে 8টা গুণ আছে সে জিন্দেগিতে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। আবু বকর বললেন, পয়গম্বর আরবি বলেন তো 8টা গুণ কি? আমার নবী বলছেন, আবু বকর রে, 4টা গুণ আল্লাহ কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা আল আসরে বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা আসর, আসরের কসম, সময়ের কসম, কালের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত আর বিপদে, চার দল ছাড়া। পয়গম্বর আরবি বলেন না আমাকে, রাসূল পাক বলছেন, আবু বকর রে, আল্লাহ বলেছেন 1 নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। 2 নাম্বার ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে। 3 নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সকল সময়ে সকল জায়গায় সত্যের উপরে অটল অবিচল থাকে। 4 নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা জালেমের জুলুমের সময় ধৈর্য ধারণ করে। এই 4 গুণ অর্জন করবার পরে কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে আল্লাহর 4 গুণ বলেছেন। 1 নম্বর, যারা অহংকার করবে না, দুনিয়ার জমিনে যারা গালি দিবে না। 3 নম্বর, যারা রুকু সেজদা আল্লাহর পায়ে করবে। 4 নম্বর, সাকারাতের আগে আল্লাহর কাছে তওবা করবে। 30 নম্বর পারার 4 গুণ, 19 নম্বর পারার 4 গুণ, এই 8 গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে কোনো কাফের যদি তাদেরকে আঘাত করবার জন্য আসে, তারা যদি আমার কোরআন থেকে তেলাওয়াত করে, আমি আল্লাহ এটা কেমন অ্যাটম বোম বানাইয়া দিতে পারি, ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদেরকে বাঁচাইয়া দিব। পড়েন সুবহানাল্লাহ।
আবু বকর, আমি কোরআন থেকে তেলাওয়াত করব, দেখি তো কি হয়ে যায়। উম্মে জামিল আসতে লাগলো। আবু বকরের রানের উপরে আমার নবী শুয়া শুয়া কোরআন তেলাওয়াত করেন। উম্মে জামিল দৌড়াইয়া আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়াইয়া, আবু বকর তো আশ্চর্য হয়ে গেলেন, আবার পাথর মারে কিনা। আমার নবীর সিনা মুবারকের সামনে উম্মে জামিল দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর বলো তো, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? সারাদিন মক্কার অলিতে গলিতে খুঁজেছি, কোথাও তাকে পাই নাই। তোমার কাছে এসেছি, তুমি এখানে মক্কায় বাইতুল্লাহ কেন বসে আছো? বলো তো তোমার বন্ধু কোথায়? আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আমার নবীর সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আমার নবীকে দেখে না, আমি আমার নবীকে দুইটা নয়ন ভরে দেখি, আমার রানে শুয়ে আছেন, আমি তার কোরআন তেলাওয়াত শুনি। উম্মে জামিল নবীজির সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখে না, ব্যাপার কি? আল্লাহু আকবার বলেন। আবু বকর বললেন, উম্মে জামিল, আমার নবী তোমার বাতি যেমন বিয়াই, তুমি খুঁজে দেখো না কোথায় আছে। নবী আবু বকর চিন্তা করলেন, আমার নবীর সামনে দাঁড়াইয়া নবীজিরে দেখোস না, আমারে দেখোস, আমার মারবে কেমনে? উম্মে জামিল পুরা কাবা ঘর খুঁজলো, হাতিমে কাবা গেল, মিনা মুজদালিফা গেল, জামারাত গেল, জমজমের পানির কাছে গেল, কোথাও আমার নবীরে খুঁজে পাইল না। আবার আমার নবীর সিনার সামনে দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়ে বলছে, আবু বকর, খুঁজলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেলাম না, জানাইয়া দিও আমি তার চাচি এবং বিয়াইন, হাতে পাথর নিয়ে আসছিলাম তাকে মারবার জন্য, খুঁজে পেলাম না। মক্কায় যদি কোনো জায়গায় পাই তাকে আস্ত রাখবো না। আবু বকর বললেন, তোর মনে মনে বললেন, তোর সামনে তুই দেখোসি না। সুবহানাল্লাহ বললেন, তুই তো মারবি, সামনেই তো দেখতেছিস। আবু বকর বললেন, ঠিক আছে, আমি বলবো না, আপনি যান। উম্মে জামিল গালাগালি করে চলে যায়। এবার আবু বকর উঠে আমার নবীকে জড়াইয়া কপালে চুম্বন করে বলছেন, পয়গাম্বরে আরবি, বলেন তো দেখি, আপনার সামনে দাঁড়াইয়া উম্মে জামিল আপনাকে দেখে না, আমারে দেখে, ব্যাপার কি? আমার নবী বললেন, আবু বকর রে, আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআন তো অন্ধকার থেকে আলোর পথ দেখায়, আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি। আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের বরকতে হিজাব মাসতুরা। আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠায়া কাফের আর আমার মধ্যখানে পার্টিশন সৃষ্টি করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কোরআন আজও আমাদের কাছে আছে, কিন্তু আমরা কোরআন বুঝতে পারলাম না। রাসূল বলছেন, এই কোরআন পড়ো, কোনো বেঈমান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমার বন্ধুগণ, এই কথা বুঝাবার জন্য আরেকটু বুঝাইয়া দেই। কোরআন যদি সাথে থাকে, আল্লাহ কেমনে আপনাকে সাহায্য করবেন, এই কথাটা বুঝাইয়া দেই, এটা আমার মূল বিষয়। আমার নবী আখিরি জামানার পয়গম্বর, সরকারে কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে জিন্দা নবীজি যেই দিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, ঘটনা বলবো না, কোরআন থাকলে কি লাভ তা বুঝাতে চাই। আমার নবী যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, গভীর রজনীতে জিবরিল আমিন এসে আমার নবীকে ঘুম থেকে উঠালেন। নবীজি ঘুম থেকে উঠে গেলেন। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আপনি সফর শুরু করেন ইয়াসরিবের দিকে, খেজুর বাগানের দিকে, মদিনার দিকে। আমার নবী উঠে গেলেন, হিজরতের জন্য তৈরি হয়ে গেলেন, চলে যাবেন। হঠাৎ করে আওয়াজ হলো, আওয়াজ আসলো, কাফেররা, বেঈমানেরা নেজা নিয়া, বল্লম নিয়া, তীর নিয়া আমার নবীজির ঘরের চতুর্দিক দিয়ে বেষ্টন করে রেখে দিয়েছে। নবীজি ঘর থেকে বের হলে আঘাত করবে, মেরে ফেলবে। আমার নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বলেছেন হিজরত করার জন্য, এদিকে কাফেররা আমার ঘরের চতুর্দিকে, ঘর থেকে বের হলে তো আমাকে মেরে ফেলবে। আল্লাহ বললেন, বন্ধুরে, তোমার ভিতরে আটটা গুণ আছে, তুমি কোরআন তিলাওয়াত করো, তোমার সঙ্গে কোরআন আছে, তুমি ঘর থেকে বের হওয়ার দায়িত্ব তোমার, আর হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। আমার নবীজি বললেন, আল্লাহ তাআলা, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আপনি বলেছেন আপনি আমাকে বাঁচাবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু অন্তরে শান্তি পাই না, অন্তরে প্রশান্তি পাই না। আল্লাহ, আর দুনিয়া বিল ওয়াসাইল, দুনিয়া ওয়াসিলার মাধ্যমে হয়, আপনি আমাকে কোনো জিনিস দেন যার মাধ্যমে প্রতিরোধ করতে পারি, আত্মরক্ষা করতে পারি। আমার আল্লাহ বললেন, বন্ধুরে, তাহলে তুমি হাতের মধ্যে কিছু বালি নাও, হাতের মধ্যে কঙ্কর নাও, হাতের মধ্যে কিছু পাথর নাও, আর তোমার কাছে যে কোরআন আছে ওই কোরআন থেকে তেলাওয়াত করে ফু দিবা, ওই পাথরগুলা কাফেরদের উপরে নিক্ষেপ করবা, এরপরে তোমাকে বাঁচায়া দিব। আমার রসুল বলছেন, আল্লাহ তাআলা কি বললেন আপনি? কাফেরেরা ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আমি যদি দরজা খুলে পাথর নিক্ষেপ করি তা তো একদিকে যাবে, হয়তো সামন দিকে, কাফেররা পিছনে, ডাইনে বামে চতুর্দিকে কাফের, আমি তো একদিকে মারলে অন্য দিকের কাফেররা আমাকে আঘাত করবে। আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন, বন্ধুরে, তোমার কাজ হলো হাতের মধ্যে পাথর নিয়ে একদিকে নিক্ষেপ করে দেওয়া, আর আমি আল্লাহর জিম্মাদারিতে সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলাম স্বয়ং আমি আল্লাহ। আমি বুঝাতে চাই, কোরআন সাথে থাকলে কি লাভ? এক পর্যায়ে বিশ্ব নবী হাতের মধ্যে পাথর নিয়ে কোরআন থেকে তেলাওয়াত করলেন, সামনের দরজা খুললেন, শুধু সামন দিকে মারলেন, ডাইনে বামে পিছনে মারতে পারলেন না, শুধু সামন দিকে নিক্ষেপ করলেন। তাকায়া দেখেন চতুর্দিকের কাফেরদের চোখে পড়ে গিয়েছে, চোখ রগড়াতে লাগলো, চোখ মুছতে লাগলো। আমার নবী মদিনায় পৌঁছে গেলেন। পুরা ঘটনা বলছি না, এরপরে কে বোঝাতে চাই। নবীজি মদিনায় পৌঁছে গেলেন, কাফেরেরা ধরতে পারল না। একদিন আল্লাহ পাক বিশ্ব নবীকে বলছেন, বন্ধুরে, বলো তো তুমি কেমনে মদিনায় যেতে পারলে? ওই দিন তো একদিকে তুমি নিক্ষেপ করলা, চতুর্দিকের কাফেরের চোখে কেমনে গেল? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা আমি কেমনে জানবো আপনি বলেন। আমার আল্লাহ বললেন, বন্ধু তাহলে শোনো, আমার রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, বন্ধুরে, তুমি যখন কোরআন সাথে নিয়ে কোরআন তেলাওয়াত করে কাফেরদের উপরে কঙ্কর গোলা নিক্ষেপ করেছ, তোমার হাত তাকে নাই, নিক্ষেপ করার সাথে সাথে ওটা আমি আল্লাহর কুদরতির হাত হয়ে গিয়েছে, আর আমি আল্লাহ আমার হাত দিয়া সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, চলার পথে যদি কোরআন সাথে রাখতে পারো, কাফেরেরা, তোমার বিরুদ্ধবাদী জালেমেরা, তোমার দুশমনেরা তোমাকে আঘাত করবার জন্য আসবে। তুমি কোরআন থেকে তিলাওয়াত করে দেখবা, যত বড় দুশমন হোক না কেন তোমার কদমে এনে ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। কিন্তু আমার কষ্ট হচ্ছে যুবক তোমাদের প্রতি, আজকে কিছু বললেই তোমরা ব্যস্ত, আসো না তাফসিরে ব্যস্ত, আসো না ওয়াজে ব্যস্ত, আসো না দ্বীনের কাজ করে ব্যস্ত। আরে বোকা, তুমি জানো না, তুমি দুনিয়া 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 বলে যত ব্যস্ত, তোমার চাইতে কোটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়ে। ঠিক কিনা বলেন? মুসলমান মনে করেছ তুমি খুলনা শহরের সব থেকে বড় বিজনেস ম্যাগনেট, তুমি ব্যবসা করতে গিয়ে জোহরের নামাজ নাই, দুনিয়ার কাজে লিপ্ত হয়ে আসরের নামাজ নাই, বিজনেসের সময় দিতে মাগরিবের নামাজ নাই, ব্যবসা বাণিজ্য করতে ইশার নামাজ নাই, সারাদিন টাকা টাকা টাকা, দুনিয়া দুনিয়া দুনিয়া, এগুলা করতে করতে ইশার পরে রাত্রে 10টায় ক্যাশের বাক্স খুলে টাকা গুনতে গিয়েছ, টাকা নাকি তোমার, বিজনেস নাকি তোমার, কত টাকা আজকে ইনকাম করেছ। আরে বোকা, তুমি জানোই না, তুমি যখন ক্যাশের বাক্স খুলে টাকা গুনতে গিয়েছ, হতে পারে তোমার ক্যাশের বাক্সের ভিতরে আজরাইল বসা। ঠিক কিনা বলেন? আজরাইল আল্লাহ কি বলছে, আল্লাহ আমসিক আও আতরুক, ওরে ছাইড়া দিব না ধর্ম। ও বলতেছে টাকা তার, ও বলতেছে বিজনেস তার। আল্লাহ বলো তুমি ছাইড়া দিব না ধর্ম। আল্লাহ কয় কান বরাবর গরম করে একটা থাপ্পড় দে। আল্লাহ থাপ্পড় দিব, আজরাইল যখন থাপ্পড় দিছে, আল্লাহ থাপ্পড় দিলাম তো কি? কয় দেখ এর মাথা গরম হইছে। কয় আল্লাহ মাথা গরম হইলে কি হয়? কয় ব্রেইন স্ট্রোক। কথা বলেন না কেন? হয়নি এগুলা? কথা বলেন না, হয় হয়ে যায়। দুনিয়া নিয়ে ব্যস্ত। আরে যুবক ভাই, তোদের পায়ে ধরে বলছি, আমি শেষ পর্যন্ত আজকে যে কথাগুলো বলতে চাই দিল দিয়া শোনো, কি বোঝাতে চাই। যুবক, তোমার নাকি আমেরিকার স্পন্সর এসেছে, তুমি নাকি ইংল্যান্ডে চলে যাচ্ছ, তুমি নাকি স্পাউস ভিসায় ইউরোপে চলে যাচ্ছ, তুমি নাকি স্টুডেন্ট ভিসায় কানাডা চলে যাচ্ছ, তোমার পাসপোর্টে ভিসা লাগছে, তুমি ইউরোপ আমেরিকা চলে যাইবা, তুমি আগামীকালকে তোমার 10টার দিকে ফ্লাইট, তুমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছ, বন্ধু বান্ধব সবাইকে স্মরণ রাখছো, দূরের আত্মীয় স্বজনকে টেলিফোনে বিদায় নিচ্ছ। আরে বোকা, সবাইকে মনে রাখলে নিমক হারামের মতো যাকে ভুইলা গেলে একটা বার রবকে স্মরণ করলে না।
গোলাম যখন সেজদায় গিয়ে একটা বার পড়ে আলা, আল্লাহ ফেরেশতাদেরকে বলছিল, ও ফেরেশতা, এই গোলামটা কি বলছে খুলনার? আল্লাহ ও বলছে আলা, তুমি নাকি বড়, সে নাকি ছোট। আল্লাহ বললেন, ও আমার দেখে বলতেছে, আল্লাহ না দেখেই বলতেছে তুমি বড় সে ছোট। আল্লাহ বললেন আলাইতানি, অবশ্যই আমি বড়। আর আজকের দিনে গোলাম আমাকে স্বীকার করবার কারণে আলাইতুকা, গোলাম দুনিয়া বানালাম তোকে বড়, আর আখেরাতে বড় বানাইয়া বহুত পয়গাম্বরদের আগে জান্নাতের ফয়সালা করে দিলাম। কেমনে বুঝায় এই রবকে, কেমনে ভুলে যাও? তুমি তো গুনাই করছো, রবকে ভুলে যাইও না। রব বলছেন কথা দিলাম, কেউ জানবে না, সব গুনাহ আমি মাফ করে দেব, কেউ জানবে না, কেউ জানবে না। এজন্য যুবকদেরকে বলছি ভাই, তোমাদের জোয়ানি আছে, আমাদের জোয়ানি আছে। এই যে রমজানুল মোবারক আসছে, রমজানুল মোবারক একটা হসপিটালাইজড, রমজানুল মোবারক একটা হসপিটালের মতো। আমি তোমাদেরকে এদিকে নিয়ে গেলে ভিন্ন কথা হয়ে যাবে, তোমাদেরকে শুধু এতটুকু বলতে চাই, দিন ভুলে যাইও না, ইসলাম থেকে দূরে যাইও না, রসুলের পথে আসো, ইসলামের পথে আসো, দেখো স্বাদ আর মজা। একটা কথা মনে রাখবা যুবক, তোমাকে আমাকে বিভ্রান্ত করবার লোকের অভাব নাই। আমাদেরকে বিভিন্ন পথে নিয়ে যেতে চাইবে, ফেন্সিডিল ইয়াবা হাতে ধরাইয়া দিতে চাইবে। মনে রাখবা, যার জন্য এত কিছু করছো, আল্লাহ কোরআনে কারীমের 29 নম্বর পারা 70 নম্বর সূরা, সূরা আল মারিজের 8 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছে, একদিন বলবা ইয়াউমি বিবানি, আল্লাহ আমি তো ঘর বাড়ি করলাম, সব তো করলাম, মিল ফ্যাক্টরি কলকারখানা সব তো আমার সন্তানদের জন্য করছি, কিয়ামতের দিন এসে আমার সন্তান আমারে চিনে না। ইয়াউমি ইদিম বিবানি, আল্লাহ আমার সন্তানদের পড়াইবার জন্য, ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য, আয় আল্লাহ ভালো স্কুলে পড়াবার জন্য আমি তো রাত দিন কষ্ট করেছি, গাদার মতো কাজ করেছি, তোমার নাম নিতে পারি নাই, গোলাম বাচ্চাদেরকে পড়াইছি, আজকে আমাকে চিনে না। রব আমার বাচ্চাদেরকে শিকল দিয়ে বাঁধো, আমারে ছেড়ে দাও। ইয়াউমি ইদিম বিবানি, আমার সন্তানদেরকে বাঁধো, যাদের কারণে আজকে আমার অবস্থা, যাদের জন্য বাড়ি গাড়ি করে দিলাম, যাদের জন্য মিল ফ্যাক্টরি করে দিলাম, যাদের জন্য কল কারখানা করে দিলাম, গোটা জিন্দেগি গাদার মতো কাটাইয়া দিলাম, সন্তানদের ভবিষ্যতের চিন্তা করলাম, আজকে সন্তান আমার চিন্তা করে না। আল্লাহ সন্তানদেরকে বান্ধ, আমারে ছেড়ে দাও। আল্লাহ হাসি দিয়া বলছেন, গোলাম বাঁধলাম তোর সন্তানদেরকে, তোরে কিন্তু ছাড়তাম না। সন্তানকে বাঁধলাম, তোরে ছাড়তাম না। গোলাম বলছে, আল্লাহ তাহলে শোনো, সাহিবাতিহি ওয়া আখি, আল্লাহ আমার আমল নামায় লেখা দেখতেছি আমি ঘুষ খাইছি, আল্লাহ আমার আমল নামায় লেখা সুদ খাইছি, আমি তো খাই নাই, আমার বউ, আমার স্ত্রী ও সাহিবাতিহি, ওর কারণে খেয়েছি। আল্লাহ বলেন কেমনে? আল্লাহ আমি যে চাকরি করি, ওই চাকরি দিয়ে তিন বেলা খাবার জোটে না। বউ আমারে প্রতিদিন বলে, পাশের বাড়ির ভাই যে চাকরি করে, আপনি একই চাকরি করেন, তার ঘরে air cooler, air condition, tiles আর সিরামিক, আপনার ঘরে নাই কেন? আল্লাহ আমি তো ঘুষ খাই না, এজন্য আমার ঘরে নাই। বউর জ্বালাতন সই না, বউর কথা শুনতে শুনতে এক পর্যায়ে ঘুষ খাওয়া শুরু করছি। বউর কথা সই না, সুদে টাকাই না, ঘরে আসি লাগাইছি। আল্লাহ আমার আমল নামায় সুদ আর ঘুষ লেখা কেন, বউর কেন নাই? আল্লাহ ওয়া সাহিবাতিহি, আমার বউরে বাঁধো, এরে বান্ধো। আমি বানাইয়া বলতেছি, কোরআনে কারীম 29 নম্বর পারা সূরা আল মারিজ 70 নম্বর সূরা খুলেন 8 থেকে। আল্লাহ বলবেন, গোলাম রে, নিজের সন্তানদেরকে আজকে আমাকে দিলে, নিজের স্ত্রীকে আমাকে দিলে, এরপরেও ছাড়বো না। আয় আল্লাহ, আমি তো জান্নাতে যেতে চাই, জাহান্নাম ভাল লাগে না। আল্লাহ ওয়া সাহিবাতিহি ওয়া আখি, আমার ভাই বোনদেরকে বাদো, ও আখি। আল্লাহ বলেন কেন? আল্লাহ আমি ছিলাম বড় ভাই, আমার বোন আমার ভাইরা ছিল ছোট, ওদেরকে মানুষের মতো মানুষ করবার জন্যে ভাইদের পিছনে সময় নষ্ট করেছি, ওদেরকে এস্টাবলিশ করেছি, বিদেশে পাঠিয়েছি, চাকরি বাকরির ব্যবস্থা করেছি, বোনদেরকে ভালো জায়গায় পড়াইয়া বিয়ে দিয়েছি। আল্লাহ ভাই বোনের চিন্তা করতে গিয়ে আমি আমার খবর নিতে পারি নাই। আল্লাহ তাআলা আজ আমার ভাই বোন আমাকে চিনে না, যাদেরকে আমি ইউরোপ আমেরিকা পাঠালাম, যাদের জন্য আমার টাকা দিয়ে জমি কিনে তাদেরকে বাগ দিলাম, আমার টাকা দিয়ে ঘর বানাইয়া ভাইদেরকে বাগ দিলাম, আমি ভাইদেরকে বিজনেস দিলাম রে রব, ভাইদেরকে বিয়ে দিলাম, বোনদেরকে বিয়ে দিলাম, আজ আমারে কেউ চিনে না। আল্লাহ তাআলা আমার ভাই বোনদেরকে বাদো, আমারে ছেড়ে দাও। আল্লাহ বলেন, গোলাম তোর ভাই বোনদেরকে বাঁধলাম, কিন্তু তোরে ছাড়বো না। গোলাম বলতেছে, আল্লাহ আমার আমল নামায় দেখা আমি খুলনা শহরে চান্দাবাজি করছি। আল্লাহ আমার আমল নামায় লেখা আমি আরেকজনের জায়গায় এক হাত দখল করছি। আয় আল্লাহ তাআলা, এগুলো তো আমি করি নাই। আল্লাহ বলছেন কে করছে? গোলাম বলছে, ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই। আয় আল্লাহ আমি করি নাই, আমার গোষ্ঠীর মুরব্বী, আমার গ্রামের মুরব্বী, আমার দলের লিডার আমারে বলছেন মাথায় বাড়ি দিয়ে আমি আসি। কথা বলেন না কেন? আমার লিডার বলছে ওর মাথায় মার যা লাগে আমি আছি, ওর জমি দখল কর, 10টা সিলাই লাগলে আমি দেখব, মামলা হলে জামিন আমি করাবো, ঠিক কিনা বলেন না কেন? এগুলা নাই, নাই হলে ওয়াজ বাদ দিয়ে দিব। তাহলে আমার আমল নামায় লেখা আমি নাকি বল্টুর মাথায় বাড়ি মারে 20টা সেলাই দিছি লেখা। আমি লেখা খুলনা শহরের কার দোকান থেকে 10 লাখ টাকা চান্দা উঠাইছি। আল্লাহ আমি তো কিছু করি নাই, সব করাইছি আমার গ্রামের, আমার গোষ্ঠীর মুরব্বী, আমার গ্রামের লিডার বলছে ওর জমি এক হাত দখল কর, জাল দলিল বানাইয়া দিব আমি। কথা কন না কে? এই এতিমের বাড়ি দখল কর, নামজারে প্রিন্ট করাইয়া দিব আমি। আল্লাহ ও তো সব কইরা দিছে, আমি।
জানি না। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুবি, আয় আল্লাহ ওরে বান্দেন, আমার গোষ্ঠীর মুরব্বী, আমার ঘরের মুরব্বী, আমার গ্রামের মুরব্বী, আমার দলের লিডার, ওরে বান্দেন। আল্লাহ তাহলে ওর কথায় আমি ইয়াবা ব্যবসা করছি, তারাও কিন্তু চান্দা দিছি। কথা বলেন না। আল্লাহ বলেন, তোর গোষ্ঠীর মুরব্বী, গ্রামের মুরব্বী, দলের লিডার সবগুলোর বাদলাম, কিন্তু তোরে ছাড়তাম না। আল্লাহ আর কি দিব? আমার বউ দিলাম, আমার ভাই বোনদেরকে দিলাম, আমার বাচ্চা দিলাম, মা বাপ দিলাম, গ্রামের মুরব্বী দিলাম, আমার গোষ্ঠীর মুরব্বী দিলাম, দলের লিডার দিলাম, এরপরে আমারে ছাড়বেন না? আল্লাহ কয় না, আরো কিছু দে। এবার গোলাম বলতেছে, ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আল্লাহ, ওয়ামান ফিল আরদি জামিআ, আসমানের নিচে জমিনের উপরে যত সম্পদ চোখে পড়ে সব তোমারে দিলাম। সুম্মা ইউনজি, এরপরে আমারে ছেড়ে দাও, আমার ভাল লাগে না। যে আযাব দেখতেছি জীবনে বিশ্বাস করি নাই, এখন বিশ্বাস হইছে পিঠা খায়া। আয় আল্লাহ আমারে ছেড়ে দাও। এবার আল্লাহ বললেন, গোলাম রে, তুই নিজেকে বাঁচাবার জন্য সন্তানদেরকে দিলে, নিজেকে বাঁচাবার জন্য তোর স্ত্রী দিলে, নিজেকে বাঁচাবার জন্য ভাই বোন দিলে, মা বাপ দিলে, নিজেকে বাঁচাবার জন্য মুরব্বী দিলে, গ্রামের লিডার দিলে, তোর দলের লিডারকে দিলে, সব দিলে, আসমান জমিনে যা আছে সব দিলে, কি মনে করো ছেড়ে দেবো? আল্লাহ আমারে ছেড়ে দেন। আল্লাহর পরের আয়াত থেকে, অর্থাৎ 15 নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন, কাল্লা ইন্নাহা লাযা। আল্লাহ বলেন, কাল্লা, কখনো না, তোরা ছাড়তাম না। আল্লাহ এত কিছু দিলাম, ছাড়বেন না? না, তাহলে কেমনে মারবেন? আয় আল্লাহ তাআলা, কাল্লা, কখনো আল্লাহ বলছেন ছাড়বেন না। ইন্নাহা লাযা, আগুন দিয়ে জ্বালাবেন। কেমন আগুনের? পরের আয়াতে আল্লাহ বলছেন, নাজ্জাআতাল লিশ-শাওয়া। আল্লাহ বললেন, এমন আগুন থাকবে যে আগুনে চামড়া জ্বালায়, হাড্ডি জ্বালায়, গোশত জ্বালায়, দুন চামড়া বডিতে যা আছে সব জ্বালিয়ে দে, কিন্তু রূহ জ্বালাবে না, জীবন যাবে না, এভাবে পিটাবো। এখন তুই ডাক দে, যেই বউর কথা উল্টাপাল্টা করলে, যেই সন্তানের কথা এত কিছু করলে, যেই মুরব্বীর কথায় বদমাইশি করলে, যেই মুনাফিকের কথা ইসলামী আন্দোলনের বিরোধিতা করলে, ওদেরকে ডাক দে। এরপরে রাত আল্লাহ বলবেন, ডাক দে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা।
ডাকস না, দেখ কেউ আসেনি, তা দো ডাক দেখো, আল্লাহ ডাকছি, কি কয়? কয় মান আদবারা, দেখছে ওয়াতাওয়াল্লা, কিন্তু ভাগছে। আল্লাহ বলেন এখন কি? কয়, আল্লাহ আমার টাকা পয়সাও তো আসিল কিছু, দুনিয়া বাড়ি গাড়ি তো ব্যাংক ব্যালেন্স তো ছিল, ওগুলো নিয়েও আমারে ছেড়ে দেন। এরপরে রাতে আল্লাহর জবাব দিলেন, ওয়াজামা ফাআওয়া, যারা সম্পত্তি জমা করেছো আর ফিক্সড ডিপোজিট করেছো, এই কথাকে সুন্দর করে বুঝাবার জন্য আমার আল্লাহ কোরআনে কারিমের 30 নম্বর পারা সূরা হুমাজার মধ্যখানে বলছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা সম্পত্তি জমা করলেন আর গণনা করলেন, আল্লাহ বলেন সম্পত্তি জমা আর গণনা করো, ফিক্সড ডিপোজিট করো, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। আমি যেদিন ধরবো ওদিন কিন্তু ছাড়বো না। কথা কি বিশ্বাস হয়? এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, সমাজের বিকারগ্রস্ত থেকে সমাজকে যদি বাঁচাইয়া নিতে হয়, সমাজের অন্যায় অনাচার থেকে যদি বাঁচাইয়া আনতে হয়, গোলাম আজকে রাত্রে দেরি করা যাবে না। কথাগুলা দিল দিয়ে শোনো। বোঝাতে চাই যুবক ভাইরা, তোমাদেরকে একটা কথা বোঝাতে চাই, জীবনে যা করো না কেন অন্যায় পথে যাওয়া যাবে না। তোমাদের কাছে আজকে যে কথাটা বলতে চাই, আল্লাহ বলছেন গোলাম, দুনিয়ার জমিনে যা কিছু করো না কেন আমি আল্লাহকে চিনো। আমার আল্লাহ বলেন 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানে আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, গোলাম রে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, আমার যে গোলাম গোটা জিন্দেগির গুনার জন্য আমি আল্লাহর দরবারে হাত উঠাইয়া ক্ষমা চাইবে, আমি আল্লাহ কথা দিলাম, গোলাম রে, চোখের পানি চোখ থেকে বের হতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।